এসআইআর প্রকল্পে কাজের অতিরিক্ত চাপে এক বিএলওর মৃত্যুর অভিযোগ ওঠে পূর্ব বর্ধমানের মেমারিতে। প্রসঙ্গত, শনিবার মেমারি দুই নম্বর ব্লকের বোহার দুই নম্বর অঞ্চলে কাজের সময় আকস্মিকভাবে মৃত্যু হয় নমিতা হাঁসদা নামে এক বিএলওর। এই ঘটনার প্রতিবাদে সোমবার মেমারি দুই নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌম্যজিৎ বসুর কাছে ডেপুটেশন জমা দেন এলাকার অঙ্গনওয়াড়ি কর্মী ও শিক্ষকরা।
বিডিওর কাছে দিলাম। প্রথমে আমরা সিডিপি অফিসে দিয়েছি আমাদের ম্যাডামকে, তারপর বিডিও স্যারের কাছে দিলাম।
কি কারণে ডেপুটেশন দিলেন?
আমাদের সহকর্মী মিনতি হাঁসদা, এই নমিতা হাঁসদা বিএলওর কাজ করতে গিয়ে, এসআইয়ের কাজ করতে গিয়ে কালকে অন স্পট ছটা পর্যন্ত কাজ করেছে এবং অতিরিক্ত প্রেসারে হার্ট অ্যাটাক করেছে, যার জন্যে ওনার যাতে আর একজন কর্মীকে আমাদেরকে এই শিকার না হতে হয় সেই জন্যেই আমরা ডেপুটেশনটা দিতে এসেছি।
উনি কবে মারা গেছেন?
গত পরশু দিন শনিবার বোধহয় রাত্রি দুটো, শনিবার রাত দুটো।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যেন দ্বিতীয় কোনো কর্মী আমাদেরকে এভাবে হারাতে না হয়, আমার সহকর্মীকে আমরা যেন সুস্থভাবে কাজ করতে চাই। আর একটা চাইছি যে আমরা যারা আইসিডিএস ওয়ার্কার, আমাদের অতিরিক্ত কাজের চাপ, বিভিন্ন কাজ আমাদের করতে হয়, পঞ্চায়েতের কাজ করতে হয়, বিভিন্ন এইভাবে যারা পারবে কাজটা করতে, বিএলওর কাজ করতে, এসআইয়ের কাজ করতে, যে কর্মীরা ইচ্ছুক তারা করুক, আমাদের বাধা নেই, কিন্তু যারা পারবে না তাদের উপর যেন দয়া করে প্রেসার না দেওয়া হয়।
ব্লক প্রশাসনের আধিকারিকরা মৃতার পরিবারের সঙ্গে দেখা করে বলে জানা গিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি সহানুভূতির সঙ্গে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
আমরা মেমারি টু বিডিও অফিসে এসেছি আজকে।
কি কারণে এসছেন?
আমাদেরই এক সহকর্মী যারা BLO হিসেবে নিযুক্ত হয়েছিলেন, এই বিডিও অফিসের ইলেকশন কমিশনের অতিরিক্ত চাপ সহ্য করতে না পেরে গত পরশুদিন তিনি ব্রেন স্ট্রোকে মারা গেছেন। সেই এরকম ঘটনা যাতে আর না ঘটে তার জন্য আমরা বিডিও স্যারের কাছে আমাদের ডেপুটেশন জমাইতে এসেছিলাম।
যিনি মারা গেছেন ওনার কি নাম?
ওনার নাম নমিতা হাঁসদা।
এই ঘটনার পর থেকে BLO সহ অন্যান্য কর্মীদের মধ্যে আতঙ্ক এবং ক্ষোভ উভয়ই ছড়িয়েছে। তাদের দাবি, এসআইআর প্রকল্পের কাজের যথাযথ দায়িত্ব ও সীমিত চাপ নিশ্চিত না করা হলে ভবিষ্যতে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।